জান, ও জান, তুমি কি ব্যস্ত আছো?
হ্যাঁ, না না বল না, তোর জন্য সবসময় সময় আছে আমার।
কয়েকদিন থেকে না মনে আমি ঠিক শান্তি পাচ্ছি না।
কেন, কি হলো?
ভগবান আমাকে ভরে ভরে শিরায় শিরায় প্রতিভা দিয়েছে, কিন্তু আমি কি করলাম জীবনে? আমি ভাবছি কিছু করতে চাই গো।
বাহ, এ তো খুব উত্তম চিন্তা ভাবনা, উচ্চমানের চিন্তা ভাবনা। তো কি করতে চাস?
অনেকগুলোই আছে, কিন্তু দু তিনটে নিয়ে আমি কনফিউজ। তুমি একটু
আমাকে বল, আমি সাহায্য করবো তোকে, আমি আছি কি জন্য।
এই যেমন প্রথমেই আছে ফার্স্ট চয়েস আমার গান। গান আমি তো কেমন করি তুমি জানো।
আচ্ছা, কোনটা কোনটা তুই পছন্দ করিস? গান,
নাচ আর রান্না।
গান, নাচ, রান্না, তিনটে জিনিস আছে, ঠিক আছে?
হুম,
এবার আমাদেরকে এর মধ্যে থেকে শর্টলিস্ট করতে হবে, তারপরে সেইটা ধরে এগোতে হবে।
তুমি যদি একটা করে দাও।
তা প্রথমে গান করে শোনা।
আচ্ছা।
হুম,
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় ফাঁকি দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না।
হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ শোনো, আচ্ছা আচ্ছা,
না, খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। নেক্সট। হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, নাচও পারদর্শী, চমৎকার।
নেক্সট আছে নাচ। নাচেও আমি পারদর্শী। হ্যাঁ
তাহলে এবার নাচ দেখা যাক। আমি এই জায়গা ছেড়ে ছেড়ে নিচে দেখা,
ওকে। আচ্ছা, আমি তোমাকে একটু ডিস্কো ডান্সের নাচ করে দেখাবো।
করে দেখা।
I am a disco dancer, da da da. I am a disco dancer, da da da. কেমন হয়েছে?
না, খুব খুব ভালো হয়েছে। চল এবার আমরা, আমার কাছে ডিসিশনটা একদম ইজি হয়ে গেছে, ঠিক আছে?
কেমন করলাম নাচ গান?
খুব খুব ভালো হয়েছে, নাচ গানের প্রতিভা ভীষণ ভালো। তবে আমি তোকে বলবো যে তুই রান্নাটা নিয়ে এগো, ঠিক আছে? না হলে হয়তো এই নাচ গান যদি স্টেজে করিস, তাহলে হয়তো জুতোর দোকান খুলতে হবে কদিন পরে।
আচ্ছা
তার জন্য তুই রান্নাটা নিয়ে এগো, কেন রান্না তো আমাদের দুজনেরই দরকার বেঁচে থাকার জন্য। তুই রান্না না করলে আমরা খাবো কি? রান্নাটা নিয়ে এগো বন্ধু।
ঠিক আছে, তুমি যখন বলছো।